আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পরে ভিডিও দিলাম, আজকে আলোচনা করব ইংল্যান্ডের জীবন বা ইউকে লাইফ সম্পর্কে। আপনি যদি ইউকে আইন বা ইংল্যান্ড আইন বা ইউরোপের যে কোনো দেশ আইন, প্রথমে আপনার যেটা করতে হইব এটা হইল গিয়া আপনার শেল্টার বা ঘর, ঘর থাকার লাগি। ঘর থাকার লাগি যেটা দরকার এটা হইল গিয়া আপনি যদি সিঙ্গেল থাকেন ইংল্যান্ডে, বিশেষ করে যেমন লন্ডন তো ঘর ভাড়া বেশি, তিনশো সাড়ে তিনশো চারশো হলা যায় কি খানি বাদে চারশো পাউন্ড। আর ডাবল যদি থাকেন আপনার যাইব কি সাতশো পাউন্ড, আটশো পাউন্ড, নয়শো পাউন্ড, এক হাজার পাউন্ড ওলা এক রুম আর কি। আর দুই রুম হইলে আরো বেশি, যেমন দুই রুম হইলে পনেরোশো ষোলোশো যাইব কি, বেডরুম কিচেন ওটা সহ। তো যারা আমরা নয়া আই, আত্মীয় স্বজন থাকলে আলহামদুলিল্লাহ, ভাই বোন থাকলে অনেক হেল্প হয়, তারা শেল্টার দিন, সাহায্য করেন। বাদ বাকি যারা আই আমরা প্রস্তুতি লইয়া আই বিদেশও, কারণ আপনি কোনো বিপদ পড়লা, কোনো কিতাব পড়লা, ওই সময় আপনার এগুলার দরকার। আমরা যারা সিঙ্গল I কমসে কম পাঁচশো এক হাজার পাউন্ড লইয়া আই যাইতে চলতে ফিরতে বিভিন্ন জিনিসের লাগে সুবিধা হয়। আর যারা ডাবল I এরাও এক দুই হাজার পাউন্ড ক্যাশ লইয়া আই যাতে ঘর ভাড়া বিভিন্ন জিনিস কামও লাগে। ওকে, ভালো থাকুক, সালাম।